আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ইসরাফিল তুমি বাঁশিতে ফুঁক দাও। ইসরাফিল আলাইহিস সালাতু সালাম বাঁশি ধরে দাঁড়িয়ে আছেন, আল্লাহর অপেক্ষায় দাঁড়িয়ে আছেন যে আল্লাহ কখন হুকুম করবে যে বাঁশিতে ফুঁক দেব। যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন বাঁশিতে ফুঁক দিবেন, তখন আসমান এবং জমিনের বুকে যা কিছু আছে, আসমানের নিচে এবং জমিনের উপরে সমস্ত মাখলুক কি হবে? অজ্ঞান হয়ে যাবে। তারা অজ্ঞান হয়ে যাবে, তাদের কোনো হুঁশ থাকবে না। কতদিন পরে থাকবে? আবু হুরায়রা রাবি বলছেন, জি আল্লাহ নবী জিজ্ঞাসাবাদ করলাম, আল্লাহ রাসূল চল্লিশ দিন বললেন না, না মানে চল্লিশ সাল না চল্লিশ মাস, যাই হোক। তো এখানে মতভেদ আছে, কেউ বলেছে চল্লিশ দিন মানুষ অজ্ঞান করে থাকবে, কেউ বলেছে চল্লিশ মাস, কেউ বলেছে চল্লিশ বৎসর। যাই হোক, এখানে মতভেদ রয়েছে। আল্লাহ বলছেন, অনাফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নাফিকা ফীহি উখরা সুম্মা নাফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার একজন ফেরেশতা আছে রে, যার নাম ইসরাফিল, বাঁশি ধরে দাঁড়িয়ে আছে। আমি যেদিন অর্ডার করব, ইসরাফিল তুমি বাঁশিতে ফুঁক দিয়ে দাও। যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন বাঁশিতে ফুঁক দিবেন, ফাসাইকা মা ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আসমানের নিচে এবং জমিনের উপরে যত মাখলুক আছে, যত প্রাণী আছে, সবাই অজ্ঞান হয়ে যাবে, সবাই বেহুশ হয়ে যাবে। এমনকি হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম তিনিও অজ্ঞান হয়ে যাবেন, তিনিও বেহুশ হয়ে যাবেন। আল্লাহ বলেন, সম্মান ফি উখরা, এবং ইসরাফিল সাল্লামের হুঁশ করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাফিল তুমি আবার বাঁশিতে ফুঁক দাও। যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম দ্বিতীয়বার যখন বাঁশিতে ফুঁক দিবেন, তখন সুম্মা নাফিখা ফি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, জমিন থেকে সমস্ত মানুষ কবর থেকে উঠতে আরম্ভ করবে, সবাই উঠতে আরম্ভ করবে। আর তারা বলবে, অকাল আল ইনসানু মা লাহা, সেই দিন মানুষ বলবে আমরা ঘুমিয়েছিলাম, আমাদের কে জাগালো, আমরা যে ঘুমিয়েছিলাম কে আমাদের উঠালো। মানুষ তখন দৌড়াদৌড়ি করবে, এদিক থেকে মারবে দৌড় ওদিকে, ওদিক থেকে মারবে দৌড় ওইদিকে, মানুষ ছোটাছুটি আরম্ভ করে দিবে আর বলবে আমরা যে ঘুমিয়েছিলাম কে আমাদের জাগালো। যখন দ্বিতীয়বার ইসরাফিল সাল্লাম বাসে যখন ফুঁক দিবেন, জমিন থেকে সমস্ত মানুষ উঠতে আরম্ভ করবে। শুধু মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াখরাজাত আসকালাহা, হে জমিন তোমার বুকে যা কিছু আছে সব বের করে দাও, যত সোনা আছে, টাকা আছে, চাঁদি আছে, হীরা আছে, মণি মুক্তা আছে, সব বের করে দিবে জমিন, কিছুই রাখবে না।
কিছুই রাখবে না। সেই দিন জমিন সব বের করে দিবে আর সব উঠে যাবে এবং মানুষ বলবে আমরা তো ঘুমিয়েছিলাম, কে আমাদের জাগালো। সেদিন এমন একটা দিন হবে, আমার আল্লাহ বলছেন যা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন ভূমিকম্প হবে রে, কাশালি হবে, এত কঠিন কর দিন হবে। আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এবং জমিনের বুকে যা আছে সমস্তকে উঠিয়ে দেবে, কিছুই থাকবে না। এবং মানুষ বলবে আমরা তো ঘুমিয়েছিলাম, কে আমাদের জাগালো, কে জাগালো। মানুষ ছোটাছুটি করবে, ওই দিন কঠিন কর দিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে অনফাকা ফি সুরি নাফখাতা ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার একজন ফেরেশতা আছে, যখন তাকে বাঁশিতে ফুঁক দিতে বলবো, যখন বাঁশিতে ফুঁক দিয়ে দিবে রে, জমিনের বুকে যা কিছু আছে সব কিছু উঠিয়ে দিবে। হাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, এবং বাঁশির এত কঠিন আওয়াজ হবে যেই আওয়াজে পাহাড়গুলি রুইয়ের মতো হয়ে তুলার মতো উঠতে আরম্ভ করবে, জমিন রুইয়ের মতো তুলার মতো সেদিন উঠতে আরম্ভ করবে, আর আকাশগুলি ভেঙে চুইচির হয়ে যাবে। আমার আল্লাহ বলছে জাসামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সেই নক্ষত্রগুলি ছুটে ছুটে পড়বে এবং চন্দ্র সূর্য সব কিছু তারা খসে খসে পড়বে, আকাশগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই দিন আপনার ওই বাঁশির আওয়াজে এত কঠিন আওয়াজ হবে, সেই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। এবং পাহাড়গুলি রুইয়ের মতো হয়ে উঠতে আরম্ভ করবে, পাহাড়গুলি রুইয়ের মতো হয়ে উঠতে আরম্ভ করবে সেই দিন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিন মানুষ ছোটাছুটি করবে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাজাউ কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা হজ্জের মধ্যে সেই দিন মানুষ এমন হয়ে যাবে রে, এত কঠিন কর দিন হবে, এত ভয়াবহ দিন হবে, ওই ভয়াবহ এত কঠিন কর দিন, সেই দিনে আরে গর্ভধারিণী মহিলার বাচ্চা প্রসব হয়ে যাবে রে, বাচ্চা খসে পড়ে যাবে, তার কোনো খবর থাকবে না। জি, দুনিয়াতে মানুষের মেয়েদের মহিলাদের বাচ্চা প্রসব হতে গিয়ে কত মা প্রাণ হারায়, কত মা দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু সেই দিনটা এমন একটা দিন যেই দিনে আপনার বাচ্চা কি হবে, খসে পড়ে যাবে, ভূমিষ্ঠ হয়ে যাবে, গর্ভধারিণী মহিলার বাচ্চা প্রসব হয়ে যাবে, তার কাছে কোনো খবর থাকবে না। এবং মানুষ টলমল টলমল করবে।
ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং কিছু মানুষ, আরে মানুষ তারা টলমল টলমল করবে। যেমন মানুষ নেশা পান করলে, শরাব পান করলে মানুষ স্থির রাস্তায় চলতে পারে না, টলমল টলমল করে পড়ে যায় ডানে টলে বামে টলে, এই টলমল টলমল করে সেই দিন মানুষ টলমল টলমল করবে রে, সেই দিন স্থির হবে না, মনে হবে তারা নেশা পান করে আছে। আমার আল্লাহ বলছেন, মনে হবে তারা নেশা সুকারা, মনে হবে এরা নেশাগ্রস্ত, নেশা পান করে আছে। কিন্তু আমার আল্লাহ বলছেন, আমা হুম বিসুকারা, তারা সেদিন নেশা পান করবে না। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর যে কঠিন আযাব, আল্লাহর ভয়াবহ আযাব, সেই আযাব দেখে তারা স্থির হবে না। এবং আল্লাহ রসুল বলেছেন, আহারে সেই সূর্যটা মাথার নিচে আসবে, আকাশটা নিচে নেমে আসবে, এত তাপ হবে, এত তাপ হবে, আহারে এত তাপ হবে সেই দিন যে মানুষের শরীরগুলি ঘামবে, ঘাম চেয়ে চেয়ে পড়বে, কাউরি তো হাঁটু থেকে ঘাম হবে, কাউরি আপনার কোমর থেকে হবে, কাউরি আপনার সিনা থেকে হবে, কেউ নিজের ঘামে হেলাধুলা মানে আপনার হেলবে, সেই কোনো কিনারা পাবে না। আহারে যার যেমন আমল হবে এইভাবে তারা নিজের ঘামে হাবুডুবু করবে। সেই দিন এত কঠিন কঠিন। এবং আল্লাহ রসুল বলছেন, সেই দিন মানুষকে মহাশরের ময়দানে, হাসরের ময়দানে একত্রিত করা হবে। সেটা হচ্ছে আরফার ময়দান। সেই জায়গায় সমস্তকে একত্রিত করা হবে। মানুষের পা হবে উপরে, মাথা হবে নিচে, কেউ তো চেহারার ভরে যাবে, কেউ তো মাথার ভরে যাবে, কেউ তো গোড় মারবে আর যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল, এরা কিভাবে মাথার ভরে যাবে, পাগুলি হবে উপরে আর মাথার ভরে যাবে, চেহারার ভরে যাবে, মুখমণ্ডলের ভরে যাবে, কিভাবে যাবে? আল্লাহ রসুল বললেন, দেখো যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পায়ের দ্বারা চালাচ্ছেন, ওইভাবে মানুষকে চেহারার ভরে নিয়ে যাবেন, মাথার ভরে নিয়ে যাবে। সেই দিন মানুষের কিছু মানুষের পা গুলি হবে উপর দিকে, মাথা হবে নিচে, ছেঁচড়াবে আর যাবে, চেহারার ভরে যাবে, মুখমণ্ডলের ভরে যাবে, কিছু মানুষ ঘুরবে আর যাবে, বিভিন্ন ধরনের মানুষ যাবে সেই মহাশরের ময়দানে, হাসরের ময়দানে। সেই দিন কি হবে? একত্রিত হবে। সম্মানিত উপস্থিতি, সেই দিন সমস্ত নবীকে একত্রিত করা হবে এবং সমস্ত আপনার যতগুলি আম্বিয়া রয়েছে সবকে সেদিন একত্রিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজিয়া বিন নাবিয়িন ওয়াশ শুহাদা'i ওয়াল কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, সেদিন আমি শহীদদেরকে নিয়ে আসবো রে, এবং যত নবী আছে, যত রসুল আছে, সমস্তকে আমি সেই দিন একত্রিত জমা করব।
এবং সেই কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নাম সবকে একত্রিত করা হবে, নিয়ে আসা হবে সেই দিন কিয়ামতের ময়দানে। সেই দিন মানুষ তারাহি তারাহি করবে, ছুটবে। সেই দিন জাহান্নাম রাগে গর্জন মারবে। আহা, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি, জাহান্নাম দাও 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 করে জ্বলবে। সত্তর হাজার ফেরেশতা লাগাম লাগা থাকবে, জাহান্নামে লাগাম দেওয়া থাকবে, আর এক একটা এক একটা লাগামে সত্তর হাজার ফেরেশতা লাগাম ধরে থাকবে। আর জাহান্নাম রাগে গর্জন মারবে আর দাও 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 করে জ্বলবে। আগুনে লেলেন এমন হবে রে, মানে এদিকে ছুটবে ওদিকে ছুটবে। সেই দিন ফেরেশতারা লাগাম ধরে থাকবে আর জাহান্নাম রাগে গর্জন মারবে। এবং জান্নাত তো হাজির করা হবে কিয়ামতের ময়দানে, সমস্ত সব কিছু হাজির করা হবে। আহা হা, সেদিন হিসাব হবে। আল্লাহ রসুলকে মা আয়েশা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় আপনি আমাদেরকে এত ভালোবাসেন, কিয়ামতের দিন আপনার কি আমাদেরকে বলে মনে থাকবে? দুনিয়াতে আপনি আমাদেরকে এত ভালোবাসেন যে কিয়ামতের দিনে আপনি কি আমাদের বলে মনে থাকবে? আল্লাহ নবী বললেন, দেখো তিন জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব। একটা হচ্ছে পুলসিরাত, জি যেই রাস্তা আপনার চুলের মতো পাতলা হবে, ছুরির চাইতে তেজ হবে, ওই রাস্তায় পার হইতে হবে। যারা মুমিন তাদের হাতে কি থাকবে? রশি থাকবে, বাতি থাকবে। ওই বাতির আলোতে যেমন বিজলি চমকে ওইরকম চমকিয়ে তারা পার হয়ে যাবে। মুনাফিকেরা বলবে যে ভাই আমরা একই সঙ্গে ছিলাম, আপনি আপনি আপনার রশিতে বাতিটা আমাদেরকে আপনি নিয়ে এলেন, আমাদের সঙ্গে নেন। তখন তারা বলবে, ভাই তোমরা একটু পিছন দিকে তাকাও। যখন সে পিছন দিকে দেখবে তখন একটা পর্দা হয়ে যাবে, আড় হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর এই মুনাফিকেরা ওই আপনার রাস্তা ওই রাস্তায় যখন যাবে তখন তারা জাহান্নামে পড়ে যাবে, আর মুমিনেরা পার হয়ে চলে যাবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মুমিন হবে, মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিন নূর দিবেন, রশি দিবেন, ওই রশি নিয়ে পুলসিরাতের রাস্তায় পার হয়ে চলে যাবে রে। আর মুনাফিকদের জন্য অন্ধকার হয়ে যাবে, আর তারা সেই দিন ওই আপনার জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ নবী বললেন, তিন জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব। পুলসের রাস্তায় যখন পার হব এবং নেকি এবং গুনাহ যখন ওজন করা হবে, আর তিন নম্বর হলো যে আমার নাম আমার ডান হাতে পড়বে না বাম হাতে পড়বে। এই তিন জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব, তিন জায়গায় সমস্ত উম্মতকে বলে ভুলে যাব।
জি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মিজান রাখবেন, ইনসাফের তারাজু রাখবেন, নেকি এবং গুনাহ ওজন করা হবে। যারা কাফের মুশরিক তারা তো জাহান্নামে চলে যাবে, তারা জাহান্নামে হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে তারা, তাদের কোনো হিসাব হবে না। যারা মূর্তির পূজা করেছে, আহারে যারা দেবীর পূজা করেছে, যারা দরগার পূজা করেছে, যারা সে আপনার খানের পূজা করেছে, যারা পীরের পূজা করেছে, যার যে পূজা করেছে সেই দিন জাহান্নামের আগুন তাদের দাও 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 করে জ্বলবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবে, তোমরা যার কে ইবাদত করেছো, যাকে তোমরা মেনেছো, যার তোমরা ইবাদত করেছো, তার সঙ্গে তোমরা চলে যাও। যারা দেবী দুর্গার পূজা করেছে, দরগার পূজা করেছে, দেখবে এরা তো দাও দাও করে আগুন জ্বলছে, আমাদের কি অবস্থা হবে? এদের কোনো হিসাব হবে না রে, এরা কিন্তু চলে যাবে ওই জাহান্নামে, তাদের সঙ্গে জাহান্নামে চলে যাবে। আহারে, আর কাফিরেরা বলবে হায় রে, যারা সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি ইনসাফে তারা রাখবেন, কাউরি ওপরে জুলুম করবে না। এবং কাফের মুশরিক বেঈমান মুনাফিক তারা জাহান্নামে চলে যাবে, তারা জাহান্নামে চলে যাবে, তাদের হিসাব হবে না। আমাদের মতো মানুষের হিসাব হবে, কিছু যারা নেকি করেছে, কিছু গুনাহ করেছি, এদের হিসাব হবে, এদের হিসাব নেওয়া হবে। অতএব যারা কাফের তারা বলবে, যারা দুনিয়াতে যতগুলো দুনিয়াতে জানোয়ার ছিল, মোটা মোটা কুকুর ছিল, পাতলা কুকুর কামড়িয়েছে, তারা বলবে আল্লাহ আমাদের দুনিয়াতে কামড়িয়েছিল, অনেক কামড়িয়েছে, আল্লাহ আপনি আমার বিচার করে দেন। তখন ওই পাতলা কুকুরটাকে মোটা করে দেওয়া হবে আর মোটা কুকুরটা পাতলা করে দেওয়া হবে। আল্লাহ বলে যা তুই কামড়া, যত কামড়িয়েছ তোকে দুনিয়াতে তুই কামড়া। এই কামড়ে কামড়ে যখন খাসতে যাবে, বলবে এখন তোর মানে বদলা সোজ হয়েছে, বলে হ্যাঁ আল্লাহ হয়ে গেছে। আল্লাহ বলে কুন্ত তরাবা, যা মাটিতে মিশে যা। এইভাবে সমস্ত মাখলুকের হিসাব হয়ে যাবে, তারা মাটিতে মিশে যাবে। কাফেরেরা বলবে ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, তারা আফসোস করবে রব্বুল আলামিন আজ আমি যদি কুকুর হতাম, শুকুর হতাম, মহিষ হতাম, ভেড়া হতাম, আজকে আমি মাটিতে মিশে যেতাম। কেন রব্বুল আলামিন তুমি আমাকে মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছিলে? সেই দিন আফসোস করবে। নাবি বলছেন ও আয়েশা, যখন আমার নেকি এবং গুনাহ যখন ওজন করা হবে, সমস্ত উম্মতকে বলে ভুলে যাব রে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। আপনার নেকির পাল্লা যদি ভারী হয়, নেকির পাল্লা যদি আপনার ভারী হয়, তাহলে আপনি কি করলেন? আল্লাহ আপনার আমলে রাজি আছে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইবাদতে রাজি আছেন, আহারে আপনি জান্নাতে চলে গেলেন। ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু, ফাউম্মুহু হাবিয়া। আর আপনার নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, তাহলে হাবিয়া নামে জাহান্নামে আপনাকে যেতে হবে, কঠিন করে জাহান্নাম। তাই আল্লাহ নবী বলছেন এই জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব। বলে কেন কেন? যে আমার নেকির পাল্লা হালকা হবে না ভারী হবে, আহারে এই কাম চিন্তায় থাকবো। বলে সমস্ত উম্মতকে বলে ভুলে যাব, আয়েশা তোমাদেরকেও বলে আমি ভুলে যাব। আর একটা জায়গা হবে, কিন্তু সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার উপর জুলুম করবেন না, ইনসাফে তারা রোজা রাখবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদের আমলনামা ডান হাতে পড়বে সেদিন আমলনামা দেওয়া হবে, আপনাকে চিঠি দেওয়া হবে। একটা ছেলে আপনার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এইবারে তার জন্য কি আছে আপনার যে সার্টিফিকেট দেওয়া হবে, যে সে ফেল করেছে না ফার্স্ট ডিভিশন পেয়েছে না সেকেন্ড ডিভিশন পেয়েছে। সে যদি ফেল পড়ে তাহলে ডি মার্ক পায়, আর যদি ফার্স্ট ডিভিশন থাকে বা উচ্চ মাধ্যমিক মানে আপনার ফার্স্ট ডিভিশন পায় কিংবা স্টার পায়, তাহলে সে গুড দিবে এবং তাকে কি দেওয়া হবে, তার হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হবে। সেই ছেলেটা খুশিতে আটখানা হয়ে যাবে, বন্ধু বান্ধবকে ফোন করবে যে আমি দেখো আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, স্টার মার্ক পেয়েছি। কিন্তু যদি ওই ছেলেটা ডি মার্ক পায়, ফেল মার্ক পেয়েছে, তাহলে ছেলেটা আর ঘর থেকে বের হবে না, মুখটা নিচে নিয়ে যাবে। সেই দিন আমার আল্লাহ বলছেন যে ষাট বছরের জিন্দগি যে আমি আপনি করেছি, এই হিসাব এই যে আপনি সমস্ত লিপিবদ্ধ আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, কেরামান কাতিবিন দুজন ফেরেশতা আমার আপনার দুই দুই ঘাড়ে রয়েছে, আমার আপনার জীবনের সমস্ত আমল লিখছে, ছোট এবং বড় সব লিপিবদ্ধ করছে, একটা ছাড়া নাই। জি, আমি আপনি যা আমল করেছি কিয়ামতের দিনে আপনার আমার সামনে ধরা হবে। আপনি যত ছোট আমল করেছেন সেটাও লেখা থাকবে, যত ছোট গুনাহ করেছেন সেটাও লেখা থাকবে, যত বড় আমল করেছেন, যত বড় গুনাহ করেছেন সব লেখা থাকবে। সেদিন আমি আপনি পড়তে না জানলেও সেদিন পড়তে পারবেন। তখন বলবেন, হায় রে, এত ছোট গুনাহ লেখা আছে, এত বড় গুনাহ লেখা আছে, এত ছোট ছোট জিনিস লেখা আছে। সেদিন আপনি অবাক হয়ে যাবেন। তাই সেদিন আপনাকে আমল নামা দেওয়া হবে। জি, আপনার আমল নামা যদি ডান হাতে পড়ে তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, তাহলে আপনি খুশিতে আটখানা হয়ে গেলেন। আর যদি আপনার আমল নামা বাম হাতে পড়ে যায় সেই দিন আপনার আফসোস হয়ে যাবে। তাই আমার আল্লাহ বলছেন, ফাম্মা মানু কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। যখন তার আমল নামা ডান হাতে পড়ে যাবে রে, ওই আমল নামা নিজের আহাল পরিবারের কাছে নিয়ে যাবে আর খুশিতে আটখানা হয়ে যাবে। বলে দেখো আমি তাহাজ্জুদের নামাজ পড়েছিলাম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, যাকাত দিয়েছি, হজ করেছি, আমি কত ভালো ভালো আমল করেছি, দেখো দেখো আমার আমল নামায় সমস্ত লিপিবদ্ধ আছে।
এই লোকটা খুশিতে আটখানা হয়ে যাবে, আহাল পরিবারের কাছে যাবে আর তাদেরকে পড়াবে, তাদেরকে পড়াবে, দেখো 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 আমি কত ভালো আমল করেছি, সব আমার আমল নামায় লেখা আছে। তার আমল নামা ডান হাতে পড়বে, মানে এই লোকটা জান্নাতে চলে যাবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুযু আলা তাআমিল মিসকিন ফালাইসা আল-ইয়াওমা হাহুনা হামিম ওয়া লা তাআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর এই যে বান্দার বাম হাতে আমলনামা পড়ে যাবে তখন আফসোস করবে, হায় আল্লাহ, কেন আমার হাতে আমলনামা আসলো, কেন বাম হাতে আমলনামা পেলাম, আমলনামা যদি না পেতাম তাহলে আমার পক্ষে ভালো ছিল। লালা মুতিয়া কিতাবাহু, সেই বলবে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই আল্লাহ আমি যদি মাটিতে মিশে যেতাম, আমি গরু মহিষ ভেড়া হতাম, মাটিতে মিশিয়ে যেতাম, আমার কাছে আমলনামা আমি পেতাম না, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। আল্লাহ আল্লাহ মুতিয়া কিতাবাহু ওয়াম্মা মান ওয়াম্মা মান ওয়াম্মা ওয়াম্মা মান শাকুলাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ যদি আমলনামা আমার হাতে না আসতো তাহলে আজকে আমার হিসাব হতো না। ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনানি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। লোকটা আফসোস করবে, রব্বুল আলামিন তুমি আমাকে এত মাল দিয়েছিলে, ধন দিয়েছিলে, আমি মালের হিসাব করতে করতে আমার সময়গুলি পার হয়ে গেছে, আহারে আমি তোমার ইবাদত করার সময় পাইনি, তোমার আমি সালাত আদায় করার সময় পাইনি, আমি রোজা রাখার সময় পাইনি। হালাকান্নি সুলতানিয়া, আল্লাহ আমার বাদশাহীতে আমার প্রপার্টিতে আজকে আমাকে ধ্বংস করে দিল, হালাক করে দিল। যে লোকটার বাম হাতে আমলনামা পড়ে যাবে এই লোকটা আফসোস করবে। আমার আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তাকে ধরো, তাকে পাকড়াও করো, তার পায়ে জিঞ্জিরে লাগা। খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবুনা জিরা ফাসলুকু, সত্তর খানা জিঞ্জির ওই লোকটার পায়ে লাগিয়ে দেওয়া হবে, আর এক একটা জিঞ্জিরে সত্তরখানা ফেরেশতা ধরে থাকবে আর তাকে ছেঁচড়া পালিয়ে যাবে। এই যেতে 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 তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে।
তাই আমার রাসূল বললেন, যখন সেই আমল নামা দেওয়া হবে, যদি আমার আমি চিন্তায় চিন্তিত থাকবো যে আমার আমল নামা ডান হাতে পড়বে না বাম হাতে পড়বে, এই সময় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব, কেউ আমার মনে থাকবে না। জি, সেই দিন আর আরেকটা হবে জি নেকির পাল্লা যে ওজন করা হবে, বললাম যে নেকির পাল্লা যদি আপনার ভারী হয় তাহলে আপনি জান্নাতে চলে গেলেন, আর নেকির পাল্লা যদি হালকা হয় তাহলে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। ফাউমু হাবিয়া আমাদরাকা মাইয়া নারুন হামিয়া, ফাউমু হাবিয়া, হাবিয়া নামে জাহান্নামে যাবে। হাবিয়া কি জানো? আমাদরাকা মাহিয়া নারুন হামিয়া, আল্লাহর প্রজ্বলিত আগুন, সেই ভয়াবহ যাবে, ভয়াবহ আগুন সেদিন জাহান্নামে দাও দাও করে জ্বলবে, সেই জাহান্নামে নিমজ্জিত হতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বললেন এই তিনটা জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব। এবং আল্লাহ রাব্বুল আলামিন পিছনে বলছেন ফালাইসা লাহা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন ইল্লা মিন গিসলিন, ওই জাহান্নামীদেরকে যাদের আমলনামা বাম হাতে যাবে, বাম হাতে পড়বে, তাদেরকে সত্তর খানা জিঞ্জির লাগিয়ে আর সত্তর সত্তর জন করে এক একটা জিঞ্জিরে ফেরেশতা থাকবে, আর জাহান্নামে পড়ে ফেলে দেবে, আর জাহান্নামে তারা পড়ে যাবে রে, আর জাহান্নামে পড়ে পড়ে তারা চিৎকার করবে, চিৎকার করবে আর বলবে হায় পানি পানি পানি, এই বলে চিৎকার করবে। আল্লাহ গো পিয়াস লেগেছে, এবং বলবে আল্লাহ খাওয়ার দাও, খাওয়ার দাও, খাওয়ার জন্য তারা চিৎকার করবে। আল্লাহ গো ক্ষুধায় জান বেরিয়ে গেল, আল্লাহ গো খাবার দাও, এইভাবে চিৎকার করবে। এই চিৎকার করতে করতে একটা হাজার বছর কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই আমার ফেরেশতারা, ওই জাহান্নামে জাহান্নামী পড়ে আছে, খাওয়ার জন্য চিৎকার করছে, যাও যাও দেখো। আহারে ফেরেশতারা বলে রব্বুল আলামিন তারা খাওয়ার জন্য চিৎকার করছে। আমার আল্লাহ বলছেন লা কালুনা মিন শাজারিন মিন জাক্কুম, তাদের খেতে দেওয়া হবে জাক্কুম ফল, কাঁটাযুক্ত ফল ওই জাহান্নামে দেওয়া হবে। যখন জাক্কুমের ফল খেয়ে নেবে রে, তাদের টুটিতে লেগে যাবে, আহারে টুটিতে লেগে যাবে, নিচেও নামবে না, উপরে উঠবে না। তখন তারা হায় পানি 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 করে চিৎকার করবে। আর সেদিন আল্লাহ গলা শুকিয়ে গেল, আল্লাহ কাঁটা লেগে গেছে টুটিতে, আল্লাহ গো পানি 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 দাও, জান বাঁচে না। একটা দুনিয়াতে যদি একটা মাছের কাঁটা আমাদের টুটিতে লাগে আমরা অস্থির হয়ে যাই, কত অস্থির হই, আমরা হসপিটালে যাই, নার্সিং হয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত কাঁটা না বের হয় ততক্ষণ পর্যন্ত আমরা স্থির হতে পারি না। কিন্তু সেই দিন জাহান্নামীদের জাক্কুমের ফল দেওয়া হবে। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলছেন লা তাকুলুনা মিন শাজারিন মিন জাক্কুম, তাদেরকে খেতে দেওয়া হবে জাক্কুমের ফল, আর ফল খেয়ে কাঁটা লেগে যাবে, নিচেও নামবে না উপরে উঠবে না। পানি হায় পানি পানি করে চিৎকার করবে, পানি দাও পানি দাও, জান ছটফট ছটফট করছে, আর জান বাঁচে না। কতদিন যাবে?
এক হাজার বছর কেটে যাবে, এক হাজার বছর কেটে যাবে। আহারে আল্লাহ রাব্বুল আলামিন বলে ফেরেশতারা জাহান্নামীরা জাহান্নামে পড়ে এখানে চিৎকার করছে, কেন চেঁচামেচি করছে? আহারে ফেরেশতারা এসে দেখবে তারা পানি চাইছে, বলবে রব্বুল আলামিন তারা পানি খেতে চাইছে, পানি পান করতে চাইছে। আহারে আল্লাহ রাব্বুল আলামিন আকিলুনা ফালাইসা লাহু হাহুনা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, যাও যাও, ওই জাহান্নামীদের পুজ এবং রক্ত যে আগুনে গলে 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 ওই যে হাউদে জমা আছে সেখান থেকে উঠিয়ে নাও, জি পানি পানি করে তার চিৎকার করবে। আহা, তখন ওই জাহান্নামীদের রক্ত আর পুজ তাদেরকে দেওয়া হবে, যেমন পান করা হবে লাড়ি সমস্ত গলে নেমে যাবে। আহা, আবার ঠিক হয়ে যাবে, আবার তারা জাহান্নামে জ্বলতে থাকবে। অতএব সেই দিন যার আমলনামা ডান হাতে পড়বে সেই জান্নাতে চলে যাবে, যার আমলনামা বাম হাতে পড়বে সেই জাহান্নামে চলে যাবে। তাই আল্লাহ রসুল বললেন যে তিন জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব, একটা হচ্ছে পুলসিরাত, আর একটা হচ্ছে মিজান, আর একটা হচ্ছে মানে আপনার হাম্মামতি কেতাবাহু, যে আপনার চিঠি আমল নামা। এই তিন জায়গায় আমি উম্মতকে বলে ভুলে যাব যে আমার আমল নামা ডান হাতে পড়বে না বাম হাতে পড়বে, আর আমার নেকির পাল্লা আজকে ভারী হবে না হালকা হবে এই জায়গায়, আর পুলসিরাতের রাস্তা হবে চুলের মতো পাতলা আর ছুরির চাইতে তেজ। এই জায়গায় যারা মুনাফিক, যারা কাফের, তারা জাহান্নামে পড়ে যাবে, যারা মুমিন তারা ঝিলের আকারে তারা পার হয়ে চলে যাবে। অনেক কথা রয়েছে, যাই হোক আমি আর আগে বাড়ছি না, ইনশাআল্লাহ সময় পেলে আমি আবার কিয়ামতের কিছু কথা আলোচনা করব। এখান থেকে আমি আমার বক্তব্য করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে আমাদের অন্তরে কিয়ামতের ভয়, যে বিশাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু ইন্না রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, হে মানুষ তোমরা ওই বড় দিনকে বলে ভয় করো, সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন, যে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের, এবং সেদিন কঠিন কর দিন, এত ভয়াবহ দিন যে যে দিন মানুষের বাচ্চা মানে মহিলাদের বাচ্চা প্রসব হয়ে যাবে, কোনো খবর থাকবে না, মানুষ টলমল করবে, কঠিন কর দিন। আল্লাহ বলছেন এই দিনকে বলে তোমরা ভয় করো, বিশাল দিন কিয়ামতের দিন। যাই হোক আরও অনেক কথা রয়েছে, ইনশাআল্লাহ এর পরের জুমায় পরের এতে বক্তব্যে আমি জাহান্নাম এবং জান্নাত আর কিয়ামত আরও কিছু কথা আলোচনা করব। এখান থেকে আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।